নমস্কার বন্ধুরা, New Uma Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। দেখুন, আপনাদের ভালো লাগবে। আমি আজকে রেসিপিটি তৈরি করব এই পাউরুটি দিয়ে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন বন্ধুরা, আমি আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এবার এই আলুতে আমি এক এক করে মশলা দিয়ে দেব। এখানে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেব, গোলমরিচ গুঁড়ো দেব, চিলি ফ্লেক্স দেব, পেঁয়াজ কুচনো দেব, ধনে পাতা কুচনো দেব, পরিমাণ মতো লবণ দেব। আমি সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। আলুটা মাখানো হয়ে গেছে, এবার আমি একটু সাইডে রেখে দেব। উনান জ্বালিয়ে নিয়েছি, উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেব জল। কড়াইতে এবার দিয়ে দেবো এই ছিদ্রযুক্ত একটা থালা। এবার এই পাউরুটিগুলো আমি হালকা করে ভাপিয়ে নেব। একটু চাপা দিয়ে দেব। এবার পাউরুটিগুলো তুলে নেব। দেখুন পাউরুটিগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি বেলে নেব। এবার ছুরি দিয়ে আমি কেটে নেব। এখানে দেখুন ময়দা একটু জল দিয়ে আমি গুলে রেখেছি। চারি সাইড আমি লাগিয়ে নেব।
এবার দিয়ে দেব আলুর পুর। এবার আমি পাউরুটিটা মুড়ে নেব। সাইডগুলো ভালো করে চেপে চেপে দেব। একটা আইসক্রিমের কাঠি দিয়ে দেব। মুখটাও আমি ভালো করে চেপে দেব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটু সাইডে রেখে দেব। এখানে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এখানে দেখুন বেসন নিয়েছি, বেসনে দিয়ে দেবো কালো জিরে, চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ, অল্প অল্প জল দিয়ে আমি বেসনটা ফিটিয়ে নেব। ভালো করে বেসনটা আমি ফিটিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এই গরম করা তেল একটু এই বেসনে দিয়ে দেব। আর একটু ভালোভাবে ফিটিয়ে নেব। এবার আমি এক একটা করে এইগুলো নেব, দিয়ে বেসনে ডোবাবো। এবার তেলের উপর ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, এগুলো সব আমি ভেজে নিয়েছি। এবার গরম গরম খাওয়া হবে।